আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
২০২০ সালের এইচএসসি পরীক্ষা হবে না, জেএসসি এবং এসএসসি পরীক্ষার ফলাফল গড় করে এইচএসসি পরীক্ষার্থীদের ফল দেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। সকালে ২০২০ সালের এইচএসসি পরীক্ষার পরীক্ষা এবং রেজাল্ট নিয়ে অনলাইন সংবাদ সম্মেলনে মন্ত্রী বলেন, শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার কথা বিবেচনা করে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। করোনার সময় সারা বিশ্ব যেভাবে শিক্ষার্থীদের ফলাফল দেওয়া হচ্ছে সেভাবে বাংলাদেশের সিদ্ধান্ত গ্রহণ করেছে বলেও জানান তিনি। ডিসেম্বরের মধ্যে এইচএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট প্রকাশ করা হবে এবং জানুয়ারির মধ্যে তাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি সম্পন্ন করার কথা জানান তিনি।
তখন ওপেন করে দিয়ে।
আমাদের যারা এইচএসসি পরীক্ষার্থী তারা প্রত্যেকেই দুটি পাবলিক পরীক্ষা অতিক্রম করে এসেছে, জেএসসি এবং এসএসসি। সেই দুটি পরীক্ষায় তাদের যে ফলাফল সেটির গড় অনুযায়ী আমরা এই এইচএসসি তে তাদের ফলাফল নির্ধারণ করবার কথা আমরা সিদ্ধান্ত নিয়েছি।